কবর মধ্যে আবারও সাপ এসে গেছে। এই লোকটারে কোনোদিন ঝগড়া করতে দেখি নাই, এই লোকটাকে কোনোদিন মারামারি করতে দেখি নাই। ওই মুহূর্তে তারা বলা বলি করতেছেন। হঠাৎ করে একজন লোকে ডাক দিয়া বলেন, তোরা যতই বলস না কেন, বাহিরে যদিও লোকটা ভালো দেখা গেছে, ভিতরে লোকটার স্বভাব চরিত্র কেমন ছিল তার স্ত্রীর কাছে গেলে আসল কথা পাওয়া যাইতে পারে। আবার সবাই স্ত্রীর কাছে যাইয়া বলতেছেন, হ্যাঁ শোনো না, তোমার স্বামী তো মারা গেছে, আমরা প্রথম কবর করলাম কাউরে বলি নাই, ওই কবরের মধ্যে সাপ দেখলাম, দ্বিতীয়বার কবর করলাম, দ্বিতীয়বার সাপ দেখলাম। আল্লাহর বন্ধু বলছে, এবারও কবর কইরা যদি সাপটাকে সাপ সহকারে দাফন করে দেওয়ার জন্য, তৃতীয়বারের মাথায় গো আমরা সাপ দেখেছি, আর আমরা আর না করি নাই, সাপ সহকারে কবরের ভিতরে আমরা দাফন করে ফেলাইছি। এখন আপনি তো আপনার স্বামীর সঙ্গে সংসার করেছেন, আপনি আপনার স্বামীর মূল চরিত্র সম্পর্কে ভালো জানবেন। আরে হাদিস শরীফের মধ্যে আছে, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ ও আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহর হাবিব বলেন স্ত্রী দোয়ার কারণে স্বামীর কবরটাকে আল্লাহ জান্নাত বানায় দেয়। কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি কবর পারে যায়, আল্লাহ আমার স্বামীটা বড়, আমার স্ত্রীটা বড় ভালো ছিল, এই কথা যেই মাত্র বলবো রে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর কবরটাকে, স্ত্রী কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে পড়েন, একটু সাউন্ড একটু তুলে দিন যেন কণ্ঠ না খায়। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কষ্ট দিচ্ছে আপনাদের? বড়ই পাতা গরম জলে, গরম জল করবো নি? ঠান্ডা মিলেনি মিলেনি। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই কন্যা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় এত রঙিন তো কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আসেনি, সাদা কাফন, সাদা কাফন আমায় পরাই দে রজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। হায় রে, স্ত্রীকে ডাক দিয়ে শোনো না গো, তিনবার কবর করলাম, কবরের ভিতরে কি? তোমার স্বামী এমন কাম করছিনি যা বাইরে আমরা দেখি না, ভিতরে তুমি জানো। বাটপারি করবেন দুনিয়াত। ওয়াজটা যে কোন জায়গা লইতাছি, আপনি যে আপেলটা কিনতে যান, এটি কইলে তো হলাম কাটটা ছেড়ে দিব। আমার তো ডর করে, ডর করে কোন সময় কোন কথাটা কাটটা ছেড়ে দিয়ে আমার বাসটা দেওয়া। এটা ইউটিউবারটি ইউটিউবারটি আপনি যে আপেলটা কিনতে যান, স্ত্রী ডাক দিয়ে আমার স্বামীর একটা অভ্যাস খারাপ আছে, এটা কেউ জানতো না, সবাই জানতো নামাজ পড়ে বালা ব্যবসায়ী, কিন্তু আমার স্বামীটা দ্রব্য মূল্যের সাথে কঙ্কর মিশায়া ব্যস্ত। আমরা দেশে আছে না নাই চাউলের লগে কঙ্কর মিশা না? হ্যাঁ, পেঁয়াজের লগে আইছে, আচ্ছা ভাত আইছে, আয়ক দে আইবই। শুনেন না, আমরা দেশে চাউলের লগে পাত্তর মিশা না, কারণ চাউল কেনার সময় দেখা কিনে, বুঝা কিনে, ধান থাকলেও কিনে না, ধান বাচ্চা বাচ্চা এক কাছে এই বড়া উলা মারহাবা কর, এই বাজান বসেন, বাজানো উঠতেন না উঠতেন না, আপনার মনে একটু কষ্ট হইতেছে বুঝতে লাগছি আমি। এক কারে বলছে যে আমরা বাড়িতে যাবার লেগে ফোন দিছে, ফোন না ফোন না, ওয়াজ চলতেছে ওয়াজ।